গুড মর্নিং গাইজ, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর তোমরা সবাই ভিডিও দেখছো, কেউ ভিডিও শেয়ার করছো না, সবাই বেশি বেশি করে শেয়ার করো। আর সকালটা শুরু করলাম ভোলেনাথের নাম নিয়ে। স্নান করার পরে আমরা ভোলেনাথের পুজো দিলাম। তারপর এখানে মা শেরাবালি আছে, তাকেও পুজো করলাম। তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর ধন্যবাদ জানাই এই ক্লাবের সকল সদস্যদের, যারা আমাদের থাকতে দিয়েছিল এবং আমাদের প্রচুর খেয়াল রেখেছে। তো গাইস, আমার পুজো করা হয়ে গেছে, তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। আর গাইস, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমাদের যাত্রা শুরু হয়েছে নদীয়া থেকে রাম মন্দির। তো গাইজ, সঙ্গে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
গুড মর্নিং গাইস, আজ আমাদের বর্ধমান থেকে যাত্রা শুরু। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, আমরা রেডি হয়ে গেছি, আমাদের ব্যাডিংও গুছানো হয়ে গেছে। চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো গাইস, এখন আমরা বেরিয়ে পড়েছি। যেখানে ছিলাম সেখান থেকে অনেকটা আগিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ সামনে সন্তু ভাই যাচ্ছে। হ্যাঁ, তো গাইস অনেকটা চলে এসেছি, সামনে যাব। তারপর সামনে গিয়ে একটা ভালো কোনো জায়গা থেকে রেস্ট করব। আর অনেকটা বেলা হয়ে গেল, প্রায় 11টা বাজতে চললো। আর 9টা থেকে একভাবে সাইকেল চালাচ্ছি। আর সামনে গিয়ে আর আধা ঘন্টার মতো সাইকেল চালানোর পর কিছু খেয়ে নেবো, তারপর ওখানে একটু বসবো, তারপর আবার যাত্রা শুরু করব। তো গাইস, এখন আমি আর সন্তু দাঁড়িয়ে আছি এখানে। আর সাইকেল প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে চলছে। তারপর সাইকেলে একটু রেস্ট দিতে হবে, নিজেদের একটু রেস্ট নিতে হবে। আর আমরা যেখানে আছি এখান থেকে দুর্গাপুর এখনও 45 কিলোমিটার দূর হবে। তো এখানে কিছুটা সময় দাঁড়াবো, তারপর এখান থেকে আবার বেরিয়ে পড়বো। তো গাইজ, ভিডিওটা যেখান থেকে দেখছো, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে, সেখান থেকে ভিডিওটা শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, এখন আমরা একটু হাঁটছি, কারণ আমার সাইকেলের চেনটা পড়ে গেছে। আর আমরা যেখানে আছি তার থেকেও 2 কিলোমিটার আগে সাইকেলের একটা গ্যারেজ আছে। এখন আমরা হেঁটে হেঁটে ওখানে যাব।
তো গাইজ, আমার সাইকেলের একটু সমস্যা হয়েছে, চেন পড়ে গেছে। চেন পড়ে যাওয়ার পরে আমি চেনটা কিছুতে তুলতে পারছিলাম না। তারপর প্রায় অনেকটা হাঁটার পর, প্রায় 100 থেকে 200 মিটার হাঁটার পর তারপর একটা গ্যারেজ পেলাম। তো সেই দাদারা সাইকেলটা সেরে দিচ্ছে। কেউ কেউ বলছিল 2 কিলোমিটার দূর, কিন্তু 100 মিটারের মধ্যেই আমরা পেয়ে গেছিলাম।
তো গাইস, আমার চেনটা তুলে দিল। এই যে দুরন্ত এবং গোপাল এই দাদার দোকান, এই যে এখানে এই দোকানটা। তো সেখানে দুই দাদা অনেকটা চেষ্টা করলো, তারপর আমার সাইকেলের চেনটা তুলে দিল। তো এই মেন রোডের ধারে দাদাদের দোকান, তো অনেকটা হেল্প করলো দাদা। এখন আমার সাইকেলের চেন উঠে গেছে, তো এখন সামনের দিকে একটু আগিয়ে যাব, তারপর সাইকেলে উঠবো, তারপরে আবার রওনা দেবো। তো প্রথমত আমার মুখটা শুকিয়ে গেছিলো। প্রথমে একটা দাদা বললো 2 কিলোমিটারের থেকেও একটু দূরে হবে, প্রায় বললো 2 কিলোমিটার দূর আছে সাইকেলের গ্যারেজ, কিন্তু 500 মিটারও না, 200 মিটারও না, 100 মিটারের মধ্যে একটা দাদার দোকান পেয়ে গেলাম। তো অনেকটা হেল্প করে দিল। এখন আবার আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তো গাইজ এখন আমরা আছি বুদবুদ বাবা লোকনাথ হোটেলে। তো আমাদের আজ সবজি ভাত অর্ডার করেছি, সবজি ভাত চলে এসেছে, তার সাথে চাটনি আছে, আলু ভাজা আছে, আলু মাখা আছে, একটা সবজি আছে, ডাল আছে। তো গাইজ আর এখানে আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, তারপর এখান থেকে আবার বেরিয়ে যাব। আর একটা কথা বলবো কি, এখানকার রান্না না খুব সুন্দর, একদম মানে এত সুন্দর রান্না, একদম ঘরের মতো রান্না আর দারুণ খেতে। তোমরা যদি এই লাইন দিয়ে কেউ যাও অবশ্যই বাবা লোকনাথ হোটেলে আসবে, খাবে। চলো আমরা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
তো গাইস এটা হচ্ছে বুদবুদ, আর বুদবুদের এই যে জয় বাবা লোকনাথ পাল হোটেল। আর এখানে আমরা খেলাম, তারপর আবার এখান থেকে বেরিয়ে যাব। আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর যখন আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে এবং খাওয়া দাওয়ার পর যখন আমরা কাকাকে বললাম আমাদের কত বিল হয়েছে, তো কাকা বললো তোমাদের দিতে হবে না। তো কাকাকে এখন ডাকবো। তো গাইস এই যে এই কাকা হচ্ছে কি এই হোটেলের মালিক, জয় বাবা লোকনাথ পাল হোটেলের মালিক। তো বুদবুদের একদম মেন রোডের ধারে কাকার দোকান। তো কাকার দোকানে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর এবার এখান থেকে বেরিয়ে যাবো। তা কিছু বলবে?
হ্যাঁ, তোরা ভালোভাবে ঘুরে আয়, আসার সময় দেখা করবি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। তো চলো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর মেন বিষয়টা হচ্ছে যে আমরা কাকার দোকানে খাওয়া দাওয়া করলাম, তো আমাদের খাওয়ার যা বিল হয়েছে কিচ্ছু নেয়নি। আর এই বুদবুদ মেন রোড তোমরা দেখতে পাবে, মেন রোড ঠিক তার পাশেই কাকার জয় বাবা লোকনাথ পাল হোটেল। তো এই রাস্তা দিয়ে যারাই যাবে, ঠিক আছে, অবশ্যই কাকার এই জয় বাবা লোকনাথ হোটেলে একবার খেয়ে যাবে। আর তরকারি থেকে শুরু করে প্রত্যেকটা আমাদের খুবই ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে। চলো এবার সামনের দিকে আগানো যাক। তো খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা চলে এসেছি, কিন্তু এই যে বুদবুদের যে ঢালটা, সব থেকে কষ্ট হচ্ছে গাইস এই ঢালে উঠতে। নামার সময় খুব ভালো লাগছে, আর ওঠার সময় প্রচুর কষ্ট হচ্ছে। তাও এবার নামবো, নেমে আবার হাঁটা শুরু করবো। যতক্ষণ না আমরা ঠিকমতো ঢাল পাচ্ছি, গড়ান পাচ্ছি, ততক্ষণ হাঁটবো।
তো গাইস তোমরা দেখতে পাবে আমাদের যে টার্গেট আজকে দুর্গাপুর। দুর্গাপুর আর মাত্র আমাদের লক্ষ্য থেকে 24 কিলোমিটার দূর আছে। আর 24 কিলোমিটার দূর, আর এখন বাজে প্রায় 3টে। দেখতে পাচ্ছ 24 কিলোমিটার দূর আছে আর দুর্গাপুর। তো গাইস আমরা দুর্গাপুর থেকে আর মাত্র 24 কিলোমিটার দূরে আছি। আমাদের লক্ষ্য আজকে পূর্ণ হয়ে যাবে আর 24 কিলোমিটার গেলে। আর দেখো কতটা খাড়া সামনে, অনেক অনেকটা খাড়া। চলো এবার আমরা নামবো, নেমে আবার হাঁটবো। গাইস তোমরা দেখতে পাচ্ছ কতটা নিচ, কতটা নিচু, আর এখানে কতটা উঁচু, আর এই সাইডে দেখো কতটা নিচু। তো এতটা আমরা উপরে উঠলাম গাইস, এতটা উপরে উঠলাম, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি হাঁটলাম, অনেকটা দূর। আর আর একটু পরেই নেমে পড়বো ব্রিজ থেকে, দিয়ে আবার সমান জায়গা পেয়ে যাবো, তারপর আবার চালানো শুরু করে দেবো। আমি এখন আছি রাজবানতে। তো রাজবানতে এসে আমাদের এই দাদার সাথে দেখা হলো। তো এই দাদা আমাদের দাঁড় করালো, এখন দাঁড় করিয়ে কিছু টিফিন করাবে, তারপর দাদা আবার বললো যেতে। তো দাদা এখানে দাঁড় করালো, দাদা কিছু টিফিন করিয়ে দেবে, তারপর এখান থেকে আবার আমরা বেরিয়ে যাব। আর এখান থেকে দুর্গাপুর আর 12 থেকে 13 কিলোমিটার দূর আছে। তো আজকে রাতটা দুর্গাপুরে গিয়ে থাকবো। ওখানে বললাম ভিডিও প্রথমে বলেছি শুরুতেই, বর্ধমান থেকে যে দাদাদের ক্লাবে ছিলাম সে দাদারা ওখানে ব্যবস্থা করে দিয়েছে। তো এখানে কিছুটা সময় বসবো, তারপর এখান থেকে আবার চলে যাব দুর্গাপুরের দিকে। তো গাইস এখন আমরা যে জায়গাটায় আছি সেটা হচ্ছে দুর্গাপুর টোল গেট। একদম তার ঠিক সামনে আছি, আমাদের সামনে টোল গেট আছে, তোমরা দেখতে পাবে। আর এখান থেকে দুর্গাপুর যে জায়গায় আমরা থাকবো আজকের দিন, তার দূরত্ব মাত্র 10 কিলোমিটার। চলো যাওয়া যাক। তার মাঝখানেও এক দাদা ভাই প্রচুর রিকোয়েস্ট করলো চা খাওয়ার জন্য, আবারও চা বিস্কুট খেতে হলো। তো ধন্যবাদ সবাইকে এভাবে সাহায্য করার জন্য। আর এটা দুর্গাপুর ঢোকার আগে টোল গেট দেখতে পাচ্ছ, বিশাল বিশাল। আর রাস্তা খুব ভালো এবং কোনো অসুবিধাই হচ্ছে না রাস্তায় দিয়ে সাইকেল চালাতে।
দুর্গাপুর ঢুকে গেছি, এখন আমার যাব কোটমোড় বজরংবলী মন্দির। দাদাদের সাথে কথা হয়ে গেছে, তো এখন আমরা সোজা সেখানে যাচ্ছি, তারপর দাদারা আমাদেরকে নিয়ে যাবে। চলো যাওয়া যাক। হ্যাঁ, তো গাইজ কি বলবো, আজকে সারাদিন খুব ভালো কেটেছে, কিন্তু কিছু সময় খুব খারাপ কেটেছে। কারণ আজকে আমার সাইকেলের চেনটা অনেকবার পড়ে গেছিলো, তারপর অনেক কিলোমিটার হাঁটতে হয়েছে, আর 3-4 বার পড়ে গেছিলো। তারপর খুব অসুবিধা হচ্ছিলো, কারণ নিচে যে নতুন সাইকেল তো নাটটা আটকে যাচ্ছিলো, তার জন্য প্রচুর সমস্যা হচ্ছিলো। কিন্তু অবশেষে একটা দোকানে সারিয়ে নিলাম। অনেকটা রাত সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর আমরা চলে এসেছি। তারপর এখানে থাকবো আজকে রাতটা, তারপর সকাল এখান থেকে বেরিয়ে যাব। দাদাভাইরা পুরো ব্যবস্থা করে রেখেছে। দুর্গাপুরে কোটমোড়, তো কোটমোড়ের এখানে আছি। এখানে একটা হনুমান মন্দির আছে, হনুমান মন্দিরের পাশেই দাদাভাইদের একটা থাকার জায়গা আছে, ক্লাব। তো আমরা এখানেই আছি। তো আজকে রাতটা এখানেই কাটাবো, তারপর সকাল হলে আবার বেরিয়ে যাব। তো গাইজ এখন আমি আছি দুর্গাপুর কোটমোড়ে। তো এই দাদারা আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছে, খাবারও এনে দিল, তো এখন এখানে খাবো। তো দাদারা আমাদের এখানে সব রকম ব্যবস্থা করে দিয়েছে, এখানে বিছানাও আছে দেখতে পাবে, বালিশ এনে দিল, ক্যাতা এনে দিল। আর এই সেই দুই দাদা, দাদা তোমার নাম কি?
শিবু।
আর তোমার নাম?
জিৎ।
দাদার নাম শিবু আর এই দাদার নাম জিৎ। দাদাদের এখানেই বাড়ি। আর দাদারা খুব হেল্প করলো। আশা করি আগামী দিনেও যেখানে যতদূর যাব প্রত্যেক জায়গায় আমরা এরকম হেল্প পাবো। তো এখন খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ রুটি, আর এখানে আছে পনিরের তরকারি। তো এখন এটা খাবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো গাইস এখন এটা খাবো, তারপর ঘুমিয়ে পড়বো। আর
ভিভো না, তোকে বললাম ভিভো ছাড়া গতি নেই, বুঝলি?
তো গাইস এদিকে রান্না না দারুণ দারুণ, আমার তো হেভি লাগছে।
তোর তো হেভি লাগছে, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে। দুঃখের কথা।
চলো আমি এটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। হ্যাঁ তো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, আর সন্তু ভাই এখনও খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং আজকের জার্নি এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে যাবে। আর আগামী দিন আমাদের টার্গেট আছে আসানসোল ছাড়িয়েও অনেকটা দূর এগিয়ে যাওয়া। তো দেখা যাক কতটা কী হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।